আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এগুলো সব তামাক, সেটা জানতাম না, একটু খেয়াল করেন। কাকার পেয়েছি, কাকার সাথে একটু কথা বলি, তাহলেই বুঝতে পারবেন যে বিষয়টা কি। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
তো কাকা, আপনার নামটা একটু জানতে পারি?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ আব্দুল মালেক।
আপনার বাসা তো এখানে, এই গ্রামটার নাম কি?
জি, এটার নাম হচ্ছে চরগড়পাড়া।
চরগড়পাড়া।
জি।
এই যে তামাক যে চাষ করছেন, এটা কি সরকারি কোনো অনুমোদন আছে আপনাদের?
হ্যাঁ, সরকারের তো কোনো অনুমোদন নাই, কিন্তু ইয়ে মানে কোম্পানিতে নেয়।
কোম্পানি কি কোম্পানি নাই?
গ্লোবর, আকিসে, বিডিসি, টোবা।
টোবাকো।
হ্যাঁ,
এগুলো ওই কোম্পানির লোক সবাই আসে, ওনারা এসে না আপনার সাথে কথাবার্তা কয় আপনাদের সাথে।
আসে। হ্যাঁ,
আপনি কতটুকু জায়গা লাগাইছেন?
আমি 2 বিঘা।
আপনাদের বিঘা 33-এ না 56?
26-এ।
26-এ বিঘা, 27-এ বিঘা।
27-এ। হ্যাঁ,
ও, তো বিঘাতে কতটুকু করে পান?
বিঘাতে ওই 7 বেল।
7 বেল। 7 বেলের হিসাব তো বুঝি না।
আপনার 50 কেজি করে 7 বেলে।
ও বুঝতে পারছি, হ্যাঁ বুঝতে পারছি, 400 কেজি।
400 কেজি। জি।
ও আচ্ছা ঠিক আছে। এগুলো কি আপনার সার প্রয়োগ সব কিছু আপনার নিজেদেরই করতে হয় নাকি গ্রুপ থেকে দেয় ওই কোম্পানি?
হ্যাঁ, নিজেদের।
সব নিজেদের থেকে দিতে হয়।
কোম্পানির থেকে দেয়, আর আবার ইয়ে ঋণ হিসাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন যদি কোম্পানির জিনিস আনি, দেখা গেছে তামাক দিতে সময় আমার ওইটা কাইটা রাখবো। হ্যাঁ, মূলত দেখা গেছে আমি এই 10 টাকা অবর্জনা করবার দেয়া আমার 6 টাকা মানে আমি দিয়ে আসতেছি, আমার থাকে কত 4 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
এই কারণে আমি আনি না। অন্য অনেক অনেক চাষিরাই আনে, কিন্তু আমি আনি না।
ও তার মানে আপনি বলতে চাচ্ছেন যে সুদের টাকা দিয়ে আপনার যে 4% থাকে, 10%-এর মধ্যে কথাবার্তা, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো এই যে চাষাবাদ করেন, যে এই যে সরকারের অনুমোদন নাই, যদি কোনো সরকারের কোনো কোনো লোক বা তার কোনো তদন্ত আসে তো কোনো সমস্যা হতে পারে, এটা দেখে কি?
এখন বাবা হানের মাত্র আল্লাহ জানে। ধন আমার কথা হলো, আমি তো কৃষক মানে আমি বুঝি না তো, বুঝছেন?
হুম হুম।
তে তারপরেও এখন আমি বলছি 2 বিঘা, যদি সরকার আইসা যদি বেটু দেয়, আমার কথাটা বোঝেন, যখন সরকার কবে না এই জিনিসটা আর চলবো না, আর করম না, খাদ্য জিনিস আবাদ করম।
না না না, ওই কথাটা বললেন। হুম, ওনার কথা হলো এইগুলা যদি সরকারের অনুমোদন নাই, কিন্তু কোনো সরকারি প্রতিষ্ঠান থেকে আপনাকে ই দিয়ে হয়, যদি কোনো লোক আসে বা কোনো সরকারি কোনো কর্মকর্তা এসে না যদি তদন্ত করে আসে, তদন্তে আসে, তখন তিনি বলবো যে এটা বোনা নিষেধ, তখন সে বোনা বাদ দিয়ে দেয়, সব খাদ্য আবাদ করবো উপার্জন।
হ্যাঁ।
এই দেখেন আপনি একটা জিনিস ফলো করেন, কোন পর্যন্ত দেখেন, দেখেন অবস্থা, মোটামুটি মাইলকে মাইল সবটুকু জায়গায়। যাই হোক, কাকার সাথে পরিচয় হতে ভালো হলো।